আজকে মসজিদে মুসল্লি যায় কিন্তু নামাজ নামাজের মতো হয় না জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা হয় আর ফজরের সময় এক কাতার দুই কাতার হয় না বুঝলো শুনছে জুমার নামাজের জন্য মসজিদ দুই তালা তিন তালা হচ্ছে কিন্তু ফজরের খবর কি এক কাতার দুই কাতার মেলে না তাহলে যারা জুমার নামাজ পড়লো ওরা গেল কোথায় শ্বশুর বাড়ি ভারত গেছে কই হ্যাঁ কিন্তু বাজান আমার বিশ্ব নবীর জামানায় জুমার নামাজের দৃশ্য যেমন ফজারের নামাজের দৃশ্য ঠিক ছিল একই রকম জুমার নামাজের যেমন দৃশ্য মসজিদ কাদায় কানাই পূর্ণ ফজরের ফলাতে ইয়া রকম দৃশ্য ছিল বলে আর আমরা সাত দিন পরে পরে মুসল্লি সাজ বিরাট বড়ো আল্লাহ বলি আছে? সাত দিন পর মসজিদে যায় মোর সংখ্যু কান করে বসে কত করে। মসজিদে যায় একটু ধুলে বাড়ি দেখে খালি খান দান ঘরে না মাঝখানে তো নে দেখছে এগুলো কি মাইলা হ্যাঁ পরিষ্কার করে

এই লোকটা জান্নাতি কি কারণে কি এমন আমল করেছে বিশ্বনবী বলে আমার সাহাবিরা এই সেই ব্যক্তি যে আল্লাহর এই সুন্দর ঘরটাকে সব সময় পরিষ্কার রাখতো ঝাড়ু দিত পরিষ্কার করে রাখতো আল্লাহর ঘরে ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ পাক খুশি হয়ে লোকটাকে জান্নাত দিয়েছে তাহলে মসজিদ ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ রাসূল একজন ব্যক্তিকে জান্নাতি বললেন তাহলে মসজিদ পরিষ্কার করলে কি আপনার আমার নামায় সওয়াব হবে না গুনাহ হবে তাহলে দায়িত্ব কি খালি হুজুর মুয়াজ্জিবের নামাজ একদিন সুন্দর করে আল্লাহর ঘরটা ঝাড়ু দিয়ে দেখেন না দিনের মধ্যে শান্তি পাবো এ কথা কেন খালি হুজুরের পরিষ্কার করার দায়িত্ব না আমাদেরও মসজিদ পরিষ্কার করার দায়িত্ব আছে না সব দায়িত্ব হুজুরদের দিচ্ছে বাপ রে বাপ উনি খালি যাবে আর কোনো মতে সিজদা দেবে চলে আসবে আর সেই সিজদা কি সিজদা খালি কোনো মতে দাঁড়ায় হুজুরের জহরের সালাকা রাকাত সুন্নতে নিয়ত বিদেশে ইমামের চার রাকাত সুন্নতে নিয়ত বিদেশে ইমামের দুই রাকাত হওয়ার আগে মুসল্লি চার রাকাত শেষ হুজুর বলতেছে চাচা মিয়া একসাথে নামাজ ধরলাম আমার দুই রাকাত হয় না আর আপনার চার শেষ কয় হুজুর আপনাদের সব সব

নামাজ হওয়ার ভালো একটা তিরিশ মিনিট খালি না এইরকম তারা ঘুরে করে নামাজ তুলে হবে আবার নামাজে দাঁড়ায় দেখবেন এদিক ওদিক তাকায় মসজিদে খান কয়টা কোন দেয়ালে কি লেখা আছে আবার যদি ছাড়িয়ে দেওয়ার শব্দ হয় ওদিক টাকা ও তোর বাসা ভাই তুমি আছে না এগুলো নামাজ দেওয়া হবে না ভা এগুলো নামাজ দেওয়া হবে না ভা সালাত হবে কার জন্য সেটাই আল্লাহ পাক বলেছেন ফাসাল্লি রাব্বিকা রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে সালাত হবে কার জন্য কার জন্য বলেন কার জন্য সালাত হবে আল্লাহর জন্য বেকায়দা নামাজ বলে হবে না নতুন জামাই শ্বশুরবাড়িতে বাড়িতে বেড়াইতে গেছে বেকায়দা নামাজ একটু শুনে যান তা করতেছে শ্বশুরবাড়িতে বাড়িতে বেড়াইতে গেছে নতুন জামাই শালা এক জায়গায় বসে গল্প করতেছে শ্বশুর এক জায়গায় বসে গল্প করতেছে গল্প করতে করতে মসজিদের মাইকে আজান হয়েছে আল্লাহু আকবার আল্লাহু আকবার যখন আজান হয়েছে শ্বশুর বলে জামাই থাকো বাবা আমি নামাজে যাই শালা বলতেছে দুলা ভাই ভিতরে যা আবার সাথে গল্প করেন আমরা নামাজ পড়তে যাই জামাই চিন্তা করলে জীবনে প্রথম শ্বশুর বাড়িতে আসলাম শালাও নামাজে যায় শ্বশুরও নামাজে যায় আমি যদি না যাই সম্মান থাকে না বেমানান দেখায় মনে করবে জামাই ভালো না

কাশিমপুর এই মসজিদে হুজুর আযান দিতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার তখন হাজী সাহেব বলছে হুজুর মানে বিয়ে বারো বছর 5-7 ছ জামাত কাটা আমি তিনবার হজ করতে ট্রিপল আছি কথা বোঝেন না তো বিয়ে আযান ভিতরে বিয়ের সাথে গল্প করেন আমি নামাজ পড়ে আসি বিয়ের সাথে গল্প করা কি যায় আছে না সাত্তির আছে না কান তো বিয়ের বিয়ের নে যে প্রকাশ্যে দেখা করা সাক্ষাৎ করা পর্দা সারা জায়েজ হারাম এই জোরে কোন জায়েজ না বিয়ান পান বানাইয়া বিয়ের কাছে দিচ্ছে বিয়া হ্যাঁ আমার হাতে একটা পান খায় পান হাতে না বিয়ান আপনার হাতের পান দেখলে আমার মাঝে মাঝে মনে হয় কয় আর বললেন না আমার কথা মনে হলে কি আপনি এত দেরিতে আসেন মাসে মাসে আসবেন কি পীরিতের গল্প উনি জন্ম জন্মের পে এই যে বিয়ে আর বিয়ে নেই ভাবে গল্প করতেছে সাক্ষাৎ করতেছে জায়েজ না হারাম এ জায়েজ না হারাম আজকে আমরা হুজুরেরা যখন বলি ওই বিয়েন যদি বিয়ের সাথে দেখা করতে চায় কি করা লাগবে হাত মোজা পা মোজা বোরকা করে আসা লাগবে বিয়ের সামনে আর না হলে ঘরের ভিতরে পর্দা থাকবে পর্দার আড়াল থেকে বিয়ের কথা বলবে তাও নরম ভাষায় নাই বলেন বিয়ে এই ডাইলগ না বলেন বিয়ে কি বলবেন সারি বাইরে কথা কর্কশ ভাষায় কথা সারি একদিন কথা কয়া বিয়ের সব মিটে যা এগুলো বললে আবার অনেকে কয় হুজুর সমাজের স্ট্যাটাস বোঝেন স্ট্যাটাস মারাইতে মারাইতে পা তো জাহান্নামে গেল রে ঠিক কথা বল না কে স্ট্যাটাস মারাইতে মানে ওনারা বিয়ে বিয়ে হবার মেলামেশা করবে মানে ছেলে বিয়ে করছে ওর মেয়েকে তো গেল কি কর তার ভাই ভেঙে কি কর দুই চলে যাচ্ছে দেবনের সাথে ভাবি চলে যাচ্ছে কোন জামানায় থাকে না এগুলো অবশ্য আমার না ভারতের কথা এই দেশে এগুলো এখনো ঘটেনি দুই হাজার তেত্রিশ সালে ঘটবে

বারো তেরো বছরে তোমার দুলে ভাই একটু নাস্তা দিয়ে আসো এই যে দেহাইয়া শাশুড়ি এই কথাটা বললো ওনার কি একটা বার চিন্তা করা উচিত ছিল না যে আমার মেয়েটা একটু যুবতী হচ্ছে এই যুবতী মেয়ে কেমনি দুলে ভাই সামনে যা এ কথা কন যেখানে হাদিসের ভাষায় নারীদেরকে সাবধান করা হয়েছে দুইটা পুরুষের কাছ থেকে দূরে থাকতে একটা হলো দেবর আর একটা হলো দুলে ভাই এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর এখন ওই ছোট শালি গেছে চোদ্দ পনেরো বছর বয়স কথা কর না এরকম শালি দুলে নাস্তা দিবের গেছে ঘরের তো কেউ নাই দুলে ভাই তখন কি বলতেছে হাই রে শালি রে আমি আসলে একবার দেখিস না আমার দিকে কথা কর না তখন শালির হাতটা ধরে হালকা করে ঠাসি মারে শালি তো জীবনে সাপ পায়নি মজাই তো লাগে কথা কর এই জন্য এই সমাজ যদি সুন্দর করতে চান তাহলে প্রত্যেকটা শ্বশুর শাশুড়িকে আমি অনুরোধ করব আপনার মেয়ের জামাইয়ের সাথে যেন আপনার অবিবাহিত কোনো মেয়ে দেখা না করে সাবধান থাকেন তাছাড়া কপাল পুড়তে বড় মেয়ের সময় লাগবে কথা কন নাকি রাগ করেছেন মনে হয় এই বাজান গো আমার বেশি ফিরি হই না বাজান ফিরি হইতে হইতে সমাজে কিন্তু ইজ্জত আর থাকতে চায় না কথাকে বোঝা গেল রাগ করেছেন মনে হয় পর্দা মেনে চলা লাগবে বাজান পুরুষের পর্দা আছে নারীদের পর্দা আছে আছে না নয় এখন বিয়ে চিন্তা করে আমার বিয়ে হাজি মানুষ নামাজ পড়তে যায় আমি জীবনে প্রথম বিয়ে বাড়িতে আসলাম যদি নামাজ না পড়তে যাই ইজ্জত থাকে না তখন বলে বিয়ে আমরা কি করি না মাঝে মাঝে একটু গ্যাপ যায় চলেন নামাজ পড়ে আসে মানে বিয়ে কায়দায় বলে নামাজ পড়বে গেছে কথা কোন ঠিক কি না আর কত কথা বলবো রাগ করতেছেন মনে হয় মনে করেন নেতা ভাষণ দিতেছেন বার আমার আগামীতে যদি আমি নানি বাহাত দিতে হবে বিদ্যুৎ দেব বিদ্যুৎ বন্ধন এত টেনশন নেবেন না জনগণের আয়ু বেড়েছে কেনার ক্ষমতা বেড়ে গেছে কি সুন্দর বক্তব্য বক্তব্য দিতে দিতে আজান হয়েছে আল্লাহ একবার আল্লাহ নেতা বলতেছেন নামাজ আগে নামাজ বেহেস্তের সবই তাড়াতাড়ি করে সমাবেশ বন্ধ করেন চলেন আমরা নামাজ ওই তো জীবনেও পরে জনগণ খালি ভুকা বেনে ওই দিন আসল পড়ছে কথা কন্যা কে ওদেরকে সেনা বড় কঠিন ওরা দেখবেন নির্বাসনের আগে মাথায় টুপি গায়ে পাঞ্জাবি হ্যাঁ লম্বা জুম্বা কি সুন্দর ভক্তিটা দেখে মনে হয় আসমান থেকে জিবিরাইলের খালি নাজির সমাজ মাদক কে নাও বলুন চৌতুককে ধাও বলুন আমি শুধু বিয়ে করার সময় কোনো রাখ কারণ হতে গিয়ে খরচ করা যায়নি এখানে সুজ থেকে টাকা নেয় আপনারা রাগ মনে বেশি বেশি হয়ে গেল রা ঠিক আছে দোয়া করে দিই চলেন

আমারা হলো আদায় করবো রবের উদ্দেশ্যে যারা রবের উদ্দেশ্যে ওদের কথা ভালো না খারাপ ভালো আর যারা লোক দেখানো নামাজ পড়ে ওরা হলো হতভাগা ওদের বিপদ পরকালে আসে না